বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি পাঠ করছি তৃতীয় পর্ব। সংগ্রামী ছাত্র পরিষদের নেতৃত্ব দেন আব্দুল রউফ, সভাপতি পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, খালেদ মোহাম্মদ অলি, সাধারণ সম্পাদক পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, সাইফুদ্দিন আহমেদ, সভাপতি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন, শামসুদ্দোহা, সাধারণ সম্পাদক পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন, মুস্তফা জামাল হায়দার, সহসভাপতি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন, দীপা দত্ত, সাধারণ সম্পাদক পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন, তোফায়েল আহমেদ, সহসভাপতি ডাকসু, নাজিম কামরান চৌধুরী, সাধারণ সম্পাদক ডাকসু। রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু সেদিন ছাত্র আন্দোলনের সাথে তাল রেখে চলতে পারেনি। সমগ্র বাংলার জনগণের কাছে সেদিন ছয় দফা আন্দোলনকে নিষ্প্রভ করে দিয়ে ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। ছাত্র সংগ্রাম পরিষদের তরুণ আট নেতার জনপ্রিয়তার কাছে সেদিন রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবমূর্তি ম্লান হয়ে গিয়েছিল। পরবর্তীকালে আগরতলা মামলা থেকে শেখ মুজিবুর রহমান ছাড়া পেয়ে রেসকোর্স ময়দানে প্রথম বক্তৃতায় বলতে বাধ্য হন, জেল থেকে বেরিয়ে এসে আমি দেখি আওয়ামী লীগের ছয় দফা ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফায় বিলীন হয়ে গেছে। যাই হোক, আন্দোলন তখন দুর্বার হয়ে উঠেছে। প্রমাদ গুনলেন আইয়ুব খান। তখন সময়ই আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে বন্দী অবস্থায় নির্মমভাবে গুলি করে হত্যা করা হয় কুর্মিটোলায়। এর প্রতিবাদে মজলুম জননেতা মাওলানা ভাসানী গর্জে উঠলেন আইয়ুব শাহীর বিরুদ্ধে। অতীতে তিনি প্রতিটি গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে রয়েছে আন্দোলনের বীজ। তিনি কিভাবে চুপ থাকতে পারেন? ভাসানী ক্যান্টনমেন্ট ঘেরাও করবেন বলে হুমকি দিলেন। তার নেতৃত্বে ঢাকা বুকে আন্দোলন উদ্দাম হয়ে উঠল। বাঁধভাঙা ঢেউয়ের মতো বাংলার দামাল ছেলেরা মার্শাল ল ভঙ্গ করল। এখানেও অগ্রণী ভূমিকায় জাগ্রত ছাত্র সমাজ। কারফিউ চলছে দিনরাত, তার মধ্যে বজ্রকণ্ঠে গর্জন উঠল মধ্যরাতে, জয় বাংলা। হল থেকে হলে, তারপর বাইরে। কারফিউ অগ্রাহ্য করে ঢাকার রাজপথে জনতার ঢল নামল। সেই রাতেই গুলি চলল। অগণিত দেশপ্রেমিক বাঙালি শাহাদাত বরণ করলেন সামরিক বাহিনীর গুলিতে। এতটুকু বিচলিত হল না বাংলার দুর্জয় মানুষ। বজ্র কঠিন শপথ নিয়ে এগিয়ে চলল তারা। তাদের প্রিয় নেতাদের ক্যান্টনমেন্ট থেকে ছিনিয়ে আনবেনই। বুকের রক্তের বিনিময়ে অধিকার আদায়ের দৃঢ় প্রত্যয়ে মুখে ধসে পড়ল আইয়ুব প্রশাসন। এতে অত্যন্ত জটিল হয়ে উঠেছে সার্বিক পরিস্থিতি। জাতীয় রাজনীতির এই ক্লান্তি লগ্নে আমি তখন কোয়ার্টারে ষোলো ডিভিশনের বাষট্টি ফিল্ড আর্টিলারি রেজিমেন্টে পেশেন্ট। আমার আবাস কিং রোডের আর্টিলারি অফিসার্স মেসে।
আমি ছাড়াও তখন কোর্টেতে বেশ কয়েকজন বাঙালি অফিসার বিভিন্ন রেজিমেন্ট ও ব্যাটালিয়নে পোস্টেড ছিলেন। Colonel Dastagir G one div headquarters, major Hafiz বাষট্টি ফিল্ড রেজিমেন্ট, ক্যাপ্টেন শহীদ বত্রিশ ক্যাভালরি, ক্যাপ্টেন শরফুল বত্রিশ cavalry, captain Mohsin Baloch regiment, major Malek B M, major Kader engineers, captain Maula E M E battalion, captain Amsa Amin infantry school, lieutenant Zakir, captain Huda, captain Safayet, lieutenant Harun ছাব্বিশ field artillery regiment, captain Iftekhar, captain Mazaharuddin Molla, lieutenant K B sixty three field artillery regiment, captain Jamal A M C, captain Kashem A S C প্রমুখ। এছাড়া ছিলেন বেশ কিছু সংখ্যক জেসিও, এনসিও ও জোয়ান ভাইরা। School of infantry and tactics E M E battalion, signal battalion, div headquarters, staff college এবং তেত্রিশ ক্যাভালরি রেজিমেন্ট। কোয়েটার বাঙালিদের ছোট পরিবার ছিল একটি সুখী পরিবার। আমরা সবাই মিলেমিশে হাসি আনন্দে কাটাতাম দিনগুলো। প্রায়ই আমরা সমবেত হতাম কোথাও না কোথাও, চলতো আলাপ আলোচনা, হাসি ঠাট্টা, গান বাজনা, গল্পগুজব। জাতীয় সংকট আমাদের মাঝের ব্যবধানকে কমিয়ে আনলো আরও। সবাই দেশ সম্পর্কে সচেতন, সবাই শঙ্কিত, ভাবনায় আকুল কি হচ্ছে, ঘটনা প্রবাহের পরিণাম কি, প্রেসিডেন্ট আইয়ুবের ক্ষমতা লিপ্সা কোথায় নিয়ে যাবে দেশটাকে, পাকিস্তান টিকে থাকবে কি করে, অন্যায় অবিচার শাসন শোষণ শেষ হবে কবে, আইয়ুব খানের প্রশাসন ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে, জাতীয় বৃহত্তম স্বার্থে তিনি কি গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধান মেনে নেবেন আলোচনার মাধ্যমে, নাকি ক্ষমতার মোহে দেশকে আরও রসাতলে টেনে নিয়ে যাবেন। গোপনে আমরা মিলিত হই বিভিন্ন জায়গায় আলোচনার মাধ্যমে খুঁজে পেতে চাই এই সমস্ত প্রশ্নের জবাব। খবরাখবরের আদান প্রদান হয় নিজেদের মধ্যে। প্রতিটি নতুন খবর পর্যালোচনা করি অবস্থার পরিপ্রেক্ষিতে। খবর পাই দেশ থেকে আসা চিঠিপত্রের মাধ্যমে। মনোযোগ দিয়ে শুনি B B C, Voice of America, All India Radio, Voice of Australia প্রভৃত কেন্দ্রের প্রচারিত অনুষ্ঠানগুলি। জাতীয় রেডিও এবং টিভি মাধ্যমে প্রচারিত খবর একপেশে হওয়ায় বিশ্বাসযোগ্য মনে হয় না। মাঝে মাঝে সিগন্যালস সেন্টারের বাঙালি ভাইরা নিয়ে আসে জিএইচকিউ থেকে প্রেরিত গোপন বার্তাসমূহের সারবস্তু। এ থেকে শাসক চক্রের মন মানসিকতা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়, কিন্তু সেটাই বা কতটুকু।
পূর্ব পাকিস্তানের গণ আন্দোলনের প্রতি মুহূর্তের ঘটনাবলী জানার জন্য মন উদ্গ্রীব হয়ে থাকে তীর্থের কাকের মতো। দেড় হাজার মাইল দূরত্বে বসে সীমিত মাধ্যমে ঘটনা প্রবাহের যতটুকু খবরাখবরই পাচ্ছিলাম তার চুলচেরা বিশ্লেষণ করে অবস্থার সাথে নিজেদের যতটুকু সম্ভব সম্পৃক্ত রাখার চেষ্টা করছিলাম আমরা। কিন্তু সবকিছুই করতে হচ্ছিল বিশেষ সতর্কতার সাথে। মনের দাহ ও আক্রোশ অতি কষ্টে চেপে রেখে স্বাভাবিকভাবে দৈনন্দিন দায়িত্ব পালন করে যাচ্ছিলাম সবাই। নিজেদের সংযত রেখে ধৈর্য সহকারে অবস্থার মোকাবেলা করতে হবে সবাইকে। এই সিদ্ধান্তই গৃহীত হয় গোপন বৈঠকগুলোতে। আশা নিরাশার এক ভয়াবহ অনিশ্চয়তায় কাটছিল আমাদের প্রতিটি মুহূর্ত। উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি হঠাৎ করে এক সরকারি ঘোষণায় আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়। ওই দিন দুপুরে শেখ মুজিব সহ সকল রাজবন্দীকে কুর্মিটোলা সেনানিবাস থেকে মুক্তি দেওয়া হয়।